তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য দারুণ মজাদার সিঙ্গারার recipe. আর এই সিঙ্গারার সাথে থাকছে একদম দোকানের মতন টক ঝাল মিষ্টি অসাধারণ টেস্টের চাটনি recipe. বন্ধুরা, এরকম শীতের আমেজে এরকম পারফেক্ট অসাধারণ সিঙ্গারা সন্ধ্যার চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। তাই আপনাদের অনুরোধ করব বন্ধুরা, এরকম অসাধারণ টেস্টের খাস্তা সিঙ্গারা পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, সিঙ্গারা বানানোর জন্য প্রথমে রেডি করে নেব সিঙ্গারার ময়দাটা। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি অল্প একটু বিট লবণ, দিয়ে নিচ্ছি অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে নেব হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ডলে দিলে কিন্তু টেস্টটা আরও বাড়ে, তাই দিলাম। সাথে মায়ামের জন্য দিয়ে নেব তিন থেকে চার চামচ ঘি। আর এখানে মায়ামের জন্য ঘি ব্যবহার করবেন বন্ধুরা, আর ঘি না থাকলে ডালডা, কারণ এই দুটোর মধ্যে দিলেই কিন্তু খাস্তা সিঙ্গারা রেডি হবে। আর তেল দিলে একটু কুরকুরে হয়ে যায়। এখন সমস্ত উপকরণ ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব আর তৈরি করে নেব একটা শক্ত ডো। তো দেখুন বন্ধুরা, ময়দাটা আমি রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু ময়দাটা বেশ শক্ত করেই মেখে নিয়েছি। আর এরকমভাবেই রেডি করে নিতে হবে। এখন এই ময়দাটাকে পনেরো মিনিটের জন্য কাভার করে রেস্টে রেখে দেব। আর চলে যাব পরের স্টেপে। আর বন্ধুরা, ময়দাটাকে রেস্টে রেখে রেডি করে নেব সিঙ্গারার পুর। আর সিঙ্গারার পুরটা আমি আলু আর ফুলকপি দিয়ে রেডি করব, তাই আগেই ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যেই করে নেব বাকি রেসিপিটা। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ সর্ষের তেল। ভেজে নেব অল্প একটু চীনা বাদাম। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে বাদামটাকে খুব সুন্দর করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু কুচনো কাজু। এই কাজু যদি আপনারা পছন্দ করেন তাহলেই দেবেন, আর তা না হলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন হালকা করে কাজুটাকেও বাদামের সাথে ভেজে নিলাম। এখন সমস্ত বাদামগুলো তেলের থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন।
দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। দিয়ে নিচ্ছি এক চামচ গোটা ধনে, যেটা আমি হালকা করে থেতো করে নিয়েছি। দিয়ে নিচ্ছি দুই চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, হালকা করে একটু ভেজে নেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো বিট নুন। এই কালারের জন্য দিয়ে নিচ্ছি Kashmiri red chilli powder half চামচ, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ। সিঙ্গারার আলুর টেস্টটাকে খুব সুন্দর করার জন্য দিয়ে নিচ্ছি এক চামচ চিনি। এতে কিন্তু সিঙ্গারার আলুর টেস্টটা অনেক বেটার হয় আর খুব ভালো লাগে খেতে। সাথে মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য দিয়ে নিচ্ছি দুই চামচ জল। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা এক কাপ কড়াইশুঁটি। এখন কড়াইশুঁটিটাকে মশলার সাথে একবার মিক্স করে নেব। দিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদামগুলো, একবার ভালো করে মিক্স করে নেব। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। বন্ধুরা, আপনারা চিলি ফ্লেক্স না দিলে শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েও কিন্তু দিতে পারেন। এখন একবার ভালো করে মিক্স করে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়েছি, মশলাটা কিন্তু রেডি। এখন দিয়ে নেব আগের থেকে সিদ্ধ করে রাখা আলু, যেটা কিন্তু আমি একটু মোটা মোটা করে ভেঙে নিয়েছি। এখন আলুটা অ্যাড করে দেবো এই মশলার মধ্যে। বন্ধুরা, সিঙ্গারার আলু কিন্তু একদমই সুন্দর করে ম্যাশ করবেন না, ঠিক আমি যেভাবে রেখেছি দলা দলা করেই কিন্তু ভেঙে নিতে হবে, তবে কিন্তু পারফেক্ট সিঙ্গারার পুর রেডি হবে। আলুর সাথে দিয়ে নিলাম আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব হাই ফ্লেমে। তো দেখুন বন্ধুরা, আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট ধরে। আর আলু কিন্তু মিক্স করে ছেড়ে দেবেন না, ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেবেন হাই ফ্লেমে, তবেই কিন্তু সিঙ্গারার আলুর পুরে একদম বাজারের মতো টেস্ট আসবে। দিয়ে নিচ্ছি ড্রাই রোস্ট করে সুন্দর করে পাউডার করে নিয়েছি পাঁচ ফোড়ন ভাজা। পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তাতে দিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি, দুটো লং আর চারটে এলাচ সুন্দর করে গুঁড়ো করে নিয়ে দিয়ে নিলাম। আর অবশ্যই আপনারাও অ্যাড করবেন, এতেই কিন্তু পারফেক্ট সিঙ্গারা রেডি হবে। সাথে দিয়ে নিচ্ছি কুচনো ফ্রেশ ধনে পাতা। এখন একবার ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, আপনাদের বলবো বাজারের মতো সিঙ্গারা খেতে গেলে কিন্তু অবশ্যই ড্রাই রোস্ট করা গুঁড়ো মশলাটা অ্যাড করবেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে সিঙ্গারাটা রেডি হবে। তো চলুন, সিঙ্গারার পুর একদম রেডি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গ্যাসের থেকে পুরটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব এই পুরটা। বন্ধুরা, এখন রেডি করে নেব একদম দোকানের মতন দারুণ টেস্টের টক মিষ্টি চাটনিটা। আর চাটনিটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গুড়। দোকানের কিন্তু যেটা আমরা চাটনি খাই সিঙ্গারা দিয়ে, সেটা কিন্তু বেঁচে থাকা মিষ্টির রস দিয়ে তৈরি করে নেয়, কিন্তু আমরা যেহেতু বাড়িতে করব তাই একটু টাইপ তৈরি করে নেব। তাই গুড়টা কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট টুকরো করে, যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখানে আমি আড়াইশো গ্রাম আখের গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলোকে নিয়ে নিচ্ছি এই বোলের মধ্যে। গুড়টাকে মেল্ট করার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু উষ্ণ গরম জল। গুড়টাকে খুব ভালো করে নেড়ে মেল্ট করে নেব। এই মেল্ট করা গুড়ের মধ্যে দিয়ে নেব দুই চামচ আমচুর পাউডার, যার জন্য কিন্তু সুন্দর একটা টক ফ্লেভার আসবে এই চাটনিটার মধ্যে। দিয়ে নিচ্ছি স্বাদ মতো বিট নুন। কালারের জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ খুব ভালো করে গুড়ের সাথে মিক্স করে নেব। মিশ্রণটা সাইডে রেখে রেডি করে নেব, যেটাতে চাটনিটাকে সুন্দর একটা থিকনেস দেবে, তার জন্য একটা কর্নফ্লাওয়ারের ঘোল। আর এই কর্নফ্লাওয়ারের ঘোলের জন্য নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে নিচ্ছি অল্প একটু জল। একবার ভালো করে মিক্স করে রেডি করে নেব ঘোলটা। দেখুন কর্নফ্লাওয়ারের ঘোলটা রেডি হয়ে গেছে। এখন রেডি করে নেব সুন্দর চাটনিটা। তো চলুন তো বন্ধুরা, এখন চাটনিটাকে রেডি করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। সুন্দর করে কন্টিনিউ এইভাবে স্টার করে যেতে হবে যতক্ষণে না গুড়টা খুব সুন্দরভাবে বয়েল হচ্ছে। বন্ধুরা, গুড়ের মধ্যে খুব ভালোভাবে বয়েল এসে গেছে। এখন এই গুড়ের মধ্যেই দিয়ে নেব অল্প একটু পাতিলেবুর রস। আর এই পাতিলেবুর রসের জন্যই কিন্তু চাটনির কালারটা সুন্দর ট্রান্সপারেন্ট আসবে। এখন অ্যাড করে দেব কর্নফ্লাওয়ারের ঘোলটা। তাই একবার মিক্স করে নিচ্ছি। ঘোল অ্যাড করার সাথে সাথেই খুব ভালো করে নাড়তে থাকতে হবে। তো বন্ধুরা, ঘোল অ্যাড করার পর সুন্দর বয়েল এসে গেছে। এখন দিয়ে নিলাম ঝালের জন্য অল্প চিলি ফ্লেক্স, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু কালো জিরে। তো চলুন, চাটনি কিন্তু একদম রেডি। তাই ঝটপট গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চাটনিটাকে নামিয়ে নেব।
চলুন বন্ধুরা, ময়দাটাকে মেখে রাখা পনেরো মিনিট হয়ে গেছে। এখন ময়দাটাকে বের করে নিয়ে রেডি করে নেব ছোট্ট ছোট্ট লেচি। লেচিগুলো আমি ঠিক এই সাইজের কেটে নিচ্ছি। আপনারা কিন্তু সিঙ্গারার ছোট বড় সাইজ যেমন ইচ্ছা করে নিতে পারেন। তো দেখুন সমস্ত লেচিগুলো আমি একভাবে কেটে নিয়েছি। এখন বাকি লেচিগুলো সাইডে রেখে বেলে নেব একটা একটা করে। এখন এই লেচির উপরে অল্প একটু শুকনো ময়দা দিয়ে রেডি করে নেব সিঙ্গারার জন্য সিটটা। তার জন্য প্রথমে কিন্তু রাউন্ড শেপে বেলে নেব এই লেচিটা। এই রাউন্ড শেপের লেচিটাকে দিয়ে নেব ইভেল শেপ। দেখুন বেলে নিয়েছি আমি ইভেল শেপের একটা লেচি। আর এখন মাঝখান থেকে এইভাবে কাট করে নেব দুই ভাগে। তো দেখুন সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর কতটা পাতলা থিকনেস আপনারা দেখে নিয়েছেন। ঠিক এইভাবেই বেলে নিতে হবে সমস্ত সিঙ্গারার জন্য সিটগুলো। দেখুন বন্ধুরা, সমস্ত লেচিগুলো বেলে নিয়েছি আর বেলে আমি সিটগুলোকে কিন্তু কেটে রেডি করে নিয়েছি। এখন তৈরি করে নেব সিঙ্গারা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা সিট। আর দেখুন আঙুল দিয়ে হালকা করে এই লম্বা বরাবর একটু জল দিয়ে নিলাম। সিঙ্গারার যখন শেপ দেব সুন্দরভাবে সিলটা হয়। রেডি করে নেব একটা কনের শেপ। আর কর্ন শেপ বানানোর জন্য ঠিক দেখে নিন এরকমভাবেই করে নিতে হবে। আর মাঝখান থেকে এই জয়েন্টটাকে সুন্দর করে এঁটে দিতে হবে। রেডি হয়ে গেছে। এখন এইভাবে আঙুলের মাঝে নিয়ে দিয়ে নেব তৈরি করে রাখা আলুর পুরটা। এখন উপরের অংশটাই দেখুন ভিতর দিকে দিয়ে নিচ্ছি আঙুলে করে আবার একটু জল। এখন এই জয়েন্ট বরাবর অপর দিকটাতেও ঠিক একটা জয়েন্ট দিয়ে নেব, যার জন্য এখানে একটা প্লিট করে নিচ্ছি ছোট্ট মতন। দেখুন এখন এই দুটো জয়েন্টেই কিন্তু এইভাবে ঠিক মুখটাকে আটকে দেব। এইভাবেই সিঙ্গারার মুখটাকে সিল করে নেব। খুব সহজেই কিন্তু সিঙ্গারাগুলো রেডি হয়ে যায়। একবার দেখলেই আপনারাও পারফেক্টভাবেই রেডি করে নিতে পারবেন। দেখুন এখন সিঙ্গারাগুলো কতটা সুন্দর বসছে। আর এরকম বসে থাকা সিঙ্গারা হওয়া মানেই কিন্তু পারফেক্ট সিঙ্গারা রেডি হয়েছে। তো চলুন সমস্ত সিঙ্গারাগুলো একভাবেই রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত সিঙ্গারাগুলো আমি রেডি করে নিয়েছি। আর কতটা সুন্দর কতটা পারফেক্ট রেডি হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন ভেজে নেব এই সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো ভাজার জন্য এখানে লো ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি। আর সম্পূর্ণ সিঙ্গারাগুলো কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে বন্ধুরা। তো চলুন তেল কিন্তু অলরেডি গরম, এখন দিয়ে নেব সমস্ত সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলোকে কিন্তু একদম ডুবো তেলেই ভাজতে হবে।
সিঙ্গারাগুলো অ্যাড করার সাথে সাথে কিন্তু নাড়বেন না, ঠিক তেলের উপর যখন এইভাবে ভেসে উঠবে তখনই কিন্তু সিঙ্গারাগুলোকে হালকা হাতে উল্টে দিতে হবে। সমস্ত সিঙ্গারাগুলো আমি উল্টে দিয়েছি। এখন এই সিঙ্গারাগুলোকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণে না গোল্ডেন ব্রাউন কালার আসছে। তো চলুন বন্ধুরা, সিঙ্গারাগুলো একদম রেডি হয়ে গেছে। কতটা পারফেক্ট আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন, একদম দোকানের মতোই কিন্তু পারফেক্ট রেডি হয়েছে। তো চলুন এখন সমস্ত সিঙ্গারাগুলো তেলের থেকে তুলে নেব। ওই একইভাবে ভেজে নেব বাকি সিঙ্গারাগুলো। বন্ধুরা, সমস্ত সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি। এখন গরম গরম সার্ভ করে নেব চাটনি আর চায়ের সাথে। বন্ধুরা, একদম পারফেক্ট দোকানের মতন খাস্তা সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। তাই আপনাদেরও বলবো এরকম শীতের দিনে সন্ধ্যাবেলা চায়ের সাথে অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিও ট্রাই করে বাড়িতেই বানিয়ে নেবেন এরকম দারুণ টেস্টের সিঙ্গারা। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।